যাওয়ার রাস্তায় কিছুটা নামলে
স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিও। আজকে গন্তব্য হচ্ছে সোনারগাঁ মোগরাপাড়া থেকে একটু ভিতরে আন্দারকোঠা।
আন্দার কোঠা মূলত শরফুদ্দিন আবু তাওমা রহমতুল্লাহ আলাই তৈরি করেন। শরফুদ্দিন আবু তাওমা রহমতুল্লাহ আলাই একজন বিশিষ্ট আলেম এবং ইসলামী চিন্তাবিদ ছিলেন, সেই সাথে ইসলামী আইনবিদও ছিলেন। তেরো শতাব্দীতে একটি খানকা সহ এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করে। ধারণা করা হয় বা এশিয়া উপমহাদেশের সর্বপ্রথম হাদিস শিক্ষাকেন্দ্র এটি। তিনি ইসলামী আইনের পাশাপাশি ভেষজশাস্ত্র, গণিত, ভূগোল এবং রসায়নশাস্ত্রেও একজন পণ্ডিত ব্যক্তি ছিলেন। শরফুদ্দিন আবু তওমা রহমতুল্লাহ আলাইয়ের পূর্ণ নাম শরফুদ্দিন তওমা আল বুখারি আদ দেহলভি আল হানাফি রহমতুল্লাহি আলাইহি। উনি ইসলামী শিক্ষার প্রচারে দিল্লিতে আসেন ছয়শো আটষট্টি হিজরি সনে। তখনকার তৃতীয় সুলতান সুলতান গিয়াসউদ্দিন আজম শাহর অনুরোধে বাংলায় আসেন এবং এখানে হাদিস চর্চার কেন্দ্রটি প্রতিষ্ঠা করেন। হাদিস চর্চার কেন্দ্রটি প্রতিষ্ঠা করে প্রায় সে দীর্ঘ তেইশ বছর এখানে অধ্যাপনা করেন। পরবর্তীতে তেরোশো খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন। এখন যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি এটি মূলত ছিল হাদিস চর্চার মূল কেন্দ্র তৎকালীন সময় এশিয়া উপমহাদেশের। বাড়িটির প্রায় একাংশ ধ্বংস হয়ে গেছে, বাকি যেটুকু আছে ধীরে ধীরে ধ্বংস হচ্ছে সংরক্ষণের অভাবে। দেয়ালের গায়ে খাঁজ কাটা ঘরগুলো দেখছেন, এগুলো মূলত ব্যবহার করা হতো হাদিসের বই এবং বিভিন্ন কেতাবাদি রাখার জন্য। উপরের ছাদ প্রায় খসে খসে পড়ে গেছে। মূলত বাড়িটি তৈরিতে পোড়ামাটির ইট এবং চুন সুরকি সাথে রড ব্যবহার করা হয়েছে।
এই বাড়িটিকে আন্দার কোঠা বলার একটি কারণ হচ্ছে এই বাড়ির নিচে একটি গোপন কক্ষ আছে। এই হচ্ছে গোপন কক্ষের রাস্তা, দেখতেই পাচ্ছেন। কক্ষে যাওয়ার রাস্তা কিছুটা নামলেই পানি এবং ভিতরে অন্ধকারাচ্ছন্ন, প্রচুর অন্ধকার ভিতরে দেখতেই পাচ্ছেন। হয়তোবা এই কারণেই এটিকে আন্দার কোঠা নামে পরিচয় করিয়ে দেন সকলের কাছে এখানকার মানুষ। এটি হচ্ছে বাড়ির ডান দিকের অংশ।